যেহেতু কোঅপারেটিভ ব্যাংক নিয়ে, সমবায় সমিতি নিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম, সারা ভারতবর্ষ জুড়ে সমবায় সপ্তাহ পালিত হচ্ছে। তো এই সমবায় সমিতিগুলোর সাথে আমরা প্রত্যেককেই আংশিকভাবে জড়িত, আঙ্গিকভাবে জড়িত প্রত্যেককে। তো যার জন্য প্রথমেই এসে মনে পড়লো যে সেই ভূপেন হাজারিকার ওই গানটি, যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি পেতে পারি না। অর্থাৎ আমরা যদি পারস্পরিক সহযোগিতার হাত একে অপরের সাথে বাড়িয়ে দিই, তাহলে আমার মনে হয় যে গ্রামীণ অর্থনীতির ক্ষেত্রে আমরা কিছুটা হলেও উন্নয়ন করতে পারবো। কারণ আমরা জানি মুর্শিদাবাদ জেলা আমাদের কৃষি প্রধান জেলা। এই জেলাতে আমাদের যে ভাগীরথী মিল্ক ইউনিয়ন রয়েছে তার সম্পর্কে আমরা এখানে প্রত্যেককে অবগত আছি, এবং সেই সমবায় সমিতির সাথে জড়িত যারাই আছেন, আমরা চাই যে দুগ্ধ শিল্পের সাথে জড়িত যে সমস্ত চাষিরা, যে সমস্ত কাকারা জড়িয়ে বাড়িয়ে দেওয়া আমাদের প্রথম লক্ষ্য। কারণ এই সমবায় সমিতিগুলো গুলোই হচ্ছে একমাত্র মাধ্যম যেখানে শিল্পর সাথে, ছোট শিল্পর সাথে জড়িত সেই সমস্ত মানুষদের সহযোগিতা করতে পারে। কারণ আমরা জানি যে আমাদের কর্ণাটকে মিল্ক শিল্প, তারপর আমাদের কেরালাতে বিড়ি শিল্প যে শ্রমিক ইউনিয়ন, সেই রকম ভাবেই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নানা রকম ইউনিয়ন গড়ে উঠেছে। কিন্তু সেই ইউনিয়নগুলো শুধু নিজেদের সার্বিক উন্নতি করলে হবে না, তাদেরকে এবং সেই ইউনিয়নের পাশাপাশি যাতে সাধারণ খেটে খাওয়া এবং গ্রামীণ অর্থনীতির সাথে জড়িয়ে থাকা মানুষগুলো সাময়িকভাবে কিছুটা হলেও উপকৃত হয়, সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ কিছুদিন আগে শুনেছিলাম যে আমাদের মুর্শিদাবাদে আগে প্রায় সতেরোশো ছিয়ানব্বইটা সমবায় সমিতি সম্ভবত কাজ করত, কিন্তু এখন সেইটা নেমে এসছে এগারোশো ছিয়ানব্বই কি বারোশো ছিয়ানব্বই। তো এই যে অনীহা সমবায় সমিতিগুলো, তো এই অনীহার জায়গাটা কোথা থেকে তৈরি হচ্ছে সেটা আমাদেরকে দেখে নিতে হবে। আমাদের জেলা প্রশাসন হোক বা আজকে যারা এখানে কর্মকর্তারা আছে সমবায় সমিতির, প্রত্যেকে একটু দেখার অনুরোধ করবো। আমরা যতটুকু পারি আমাদের কাজই হচ্ছে মানুষের পাশে থাকা, তো সেই জায়গাগুলো লক্ষ্য রাখতে হবে। আবার শুনেওছিলাম যে সারের কৃষিজ সারের মূল্য অনেক বেশি বেড়ে গেছে, অথচ যখন কৃষকরা সেই সার দিয়ে পণ্য উৎপাদন করছেন তারা ন্যায্য মূল্য পাচ্ছেন না। তো এই বিষয়গুলো আমাদের দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু আমরা এই জায়গাগুলো তখনই ফুলফিল করতে পারি যখন আমরা একত্রিতভাবে সকলে মিলে সেই গ্রামীণ অর্থনীতিকে উন্নত থেকে উন্নত করার উন্নততর করার প্রচেষ্টায় এগিয়ে যেতে উন্মুখ হই। অর্থাৎ একা কোনো কাজ সহজে সম্ভব হয় না, কিন্তু আমরা যদি একত্রিত হয়ে চেষ্টা করি তাহলে কিন্তু সেই জায়গাগুলো আমরা ফুলফিল করতে পারি। তাই আমরা চাইবো যে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা সমবায় সমিতি এগিয়ে যাক, আমাদের মহিলারা তার পাশাপাশি নিজেদের ছোট হলেও ছোট শিল্প গড়ে তুলুক। কারণ আমি মহিলা হিসাবে সবসময় চেয়েছি প্রত্যেক জায়গায় আমি মহিলাদের জন্য বলার চেষ্টা করি, কারণ আমরা যেই জায়গাতেই থাকি না কেন মহিলারা কোনো কাজ করা মানে তাদেরকে প্রত্যেকটা দিন সংঘর্ষের মধ্যে দিয়ে তাদের কাজের তাদের দায়িত্ব পালন করতে হয়। তো আমরা চাইবো যে আমাদের মুর্শিদাবাদ জেলা যে সমস্ত কৃষকরা আছেন, আমাদের মুর্শিদাবাদের গ্রামীণ অর্থনীতি এগিয়ে যাক, এটাই আমাদের চাওয়া থাকবে এবং তার জন্য আমরা এখান থেকে সকলে যাতে একত্রিত হতে পারি, মানুষের।